খুব ফেমাস, জানি না কেন, একটু এটা টেস্ট করবো।
আমরা এখন কল্যাণী এমস এমসের কাছে এসছি, এমসে ঢুকবো। এমসের তিন নম্বর গেট আপনাদের দেখাচ্ছি, দাঁড়ান। এখানে একটা রেস্টুরেন্ট আছে, কি কর্নার এটা? Roll corner, food corner.
না, food corner.
Food কর্নারে আমরা এখন বসে আছি।
ওই গাড়িটার গাড়িটার ওপরে সুন্দর করে।
এই হচ্ছে এমসের মেন গেট, এমসের মেন গেট এটা, কল্যাণী এমস। এবার এমসে ঢুকবো আমরা একটু পরেই, এখানে খাওয়া দাওয়া করে তারপরে ঢুকবো। এই যে এমসের ভেতরটা পুরো এমসের মেন গেট। এখানে বড় একটা জলাশয় আছে, যার সিঁড়ি এটা, কিন্তু এখন অন্ধকার বলে কিছুই দেখা যাচ্ছে না সিঁড়িতে।
খাবা না? মামা আসবে তারপরে। এটা কি মামা নাকি? হাট হাঁটতে হাঁটতে বেরোচ্ছে নাকি? ওদিকে ওদিকে চলে গেলো নাকি?
সোজা করে
কিসের উপরে সেটা।
এটা হচ্ছে ফুড কর্নার। আমার আওয়াজ তো শুনতে পারবো। আমরা খাবার অর্ডার দিয়েছি, কিন্তু খাবার তো আসেনি, তাই আমরা এখানে বসে আছি। কেটে দে না, আমাদের গাড়িটা দেখাই। নিচে আমার গাড়ি, গাড়িটাকে পার্ক করে এসেছি। এই গাড়ি আমার নিচে। দেখুন টেবিলগুলো কি সুন্দর সাজিয়েছে। এখনো ফাঁকা, যেহেতু সন্ধে সন্ধে সন্ধ্যা সন্ধ্যা হয়েছে বলে এখনো ফাঁকা, এখনো কাস্টমার সেরকম আসেনি।